আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে গাজায় ইসরাইলি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা শাখার ছাত্র সমাজ, খেলাফত ছাত্র মজলিস, ইসলামী আন্দোলনের নেতারা গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপর ইসরায়েলি বাহিনীর অমানবিক ও বর্বরোচিত হামলার এবং ভারতের মুসলিমদের উপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। সোমবার সকাল সাড়ে 11টায় বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন চত্বরে এই বিক্ষোভ মিছিল করা হয়। মিছিল শেষে উপজেলা চত্বরে এসে বক্তব্য রাখেন উপজেলা মডেল মসজিদের খতিব মাওলানা হুমায়ুন কবির। তিনি বলেন, "অবিলম্বে ফিলিস্তিনি মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা বন্ধে বিশ্বনেতাদের হস্তক্ষেপ কামনা করছি।" একই সাথে ফিলিস্তিনের মানুষদের প্রতি সবাইকে সহায়তার হাত বাড়ানোর আহ্বান জানান। মাওলানা ইলিয়াস হোসেন বলেন, "ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক নারী, শিশু, স্কুল, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে জঘন্য ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। এই বর্বরোচিত হামলা সারা বিশ্বে শান্তিকামী মানুষের, শান্তিকামী সাধারণ মানুষকে ব্যথিত করছে এবং তা মানবতার বিরুদ্ধে জঘন্যতম অপরাধ। আমরা এই প্রতিবাদী বিক্ষোভ থেকে বর্বরোচিত এই হামলার প্রতিবাদ এবং অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানাই।" মাওলানা রিয়াজুল ইসলাম বলেন, "ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে নির্বিচারে হত্যা করছে। এটি বন্ধ করতে বিশ্ব নেতাদের এক হতে হবে। মুসলিম বিশ্ব যদি চায়, তাহলে অনতিবিলম্বে এই গণহত্যা বন্ধ হবে। ভারতে জঘন্যভাবে মুসলিমদের উপর অত্যাচার নির্যাতন চলছে। আমাদের সরকারকে জানাতে হবে, শুধু নিন্দা জানানোর মধ্যেই সীমাবদ্ধ না থেকে বিশ্ব দরবারে বিষয়টি তুলে ধরেন।" মাওলানা আলাউদ্দিন সাদি বলেন, "আমরা প্রতিবাদ জানিয়ে আসছি, বর্বরতা থামছে না। শুধুমাত্র নিন্দা বা প্রতিবাদ জানিয়ে এটি বন্ধ করা সম্ভব নয়। অত্যাচারী ভারত এবং ইসরায়েল এই বর্বরতা চালাতে থাকলে এর প্রতিকার করতে যা যা করা দরকার, তার সবটুকু আমরা করব ইনশাআল্লাহ। শেখ সাদি বিন আব্দুল মজিদ বলেন, "ইসরায়েল কর্তৃক বর্বরতার প্রতিবাদ জানাচ্ছি। বিশ্বের পরাশক্তির কাছে আহ্বান জানাই যাতে এই বর্বরতা বন্ধ হোক। এর সমাধান না হলে সারা পৃথিবীতে গণহত্যা বন্ধ করতে হবে। একই সাথে আশু সমাধান করতে হবে। মাওলানা বাহাউদ্দিন বলেন, "ফিলিস্তিনের অসহায় মানুষদের কি অপরাধ ছিল? ইহুদিরা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আজ বিশ্ব মোড়লরাও এ বিষয়ে চুপচাপ। জাতিসংঘ কোন মানবতার কথা বলে? বিশ্ব বিবেকের কাছে এই প্রশ্ন রাখতে চাই।
brahmanbaria24.news.